জেলা জুড়ে পানীয় জল সমস্যা সমাধানে উদ্যোগী বাঁকুড়া জেলা পরিষদ। চলতি বছরে এক একটি প্রায় 12.5 লক্ষ টাকা করে খরচ করে জেলায় এ যাবৎ 12টি ওয়াটার এটিএম বসানো হয়েছে, যেখানে লিটার পিছু মাত্র 1 টাকার বিনিময়ে গ্রীষ্মকালে ঠান্ডা ও শীতের দিনগুলিতে গরম জল মিলবে। জেলা পরিষদ সূত্রে খবর, প্রাথমিক পর্যায়ে জেলা আদালত চত্বরের পাশাপাশি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল, বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল সহ অন্যান্য বেশ কয়েকটি হাসপাতালে এই ধরনের ওয়াটার এটিএম বসানো হয়েছে। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডক্টর অর্পণ মণ্ডল বলেন, ওয়াটার এটিএম এর বিষয়টি যথেষ্ট প্রশংসনীয় উদ্যোগ। হাসপাতালে আসা রোগী থেকে তাদের আত্মীয় প্রত্যেকেই যেমন উপকৃত হচ্ছেন, তেমনই জল সমস্যার খানিক সমাধানও হয়েছে।
আমি জেলা পরিষদের এই যে উদ্যোগ, এখানে আমি welcome জানাই, স্বাগত জানাই। যে ধরনের আমরা আশা করব যে ওনারা আরও কিছু যে জনকল্যাণমূলক কাজ আমাদের হাসপাতালে করবেন আর কি। তো ওয়াটার এটিএম করে সত্যি আমাদের সুবিধে হয়েছে। কারণ বলতে কি, আমি একটা কথা মানে একটু ইয়ে করেই বলছি আর কি, যে শুরু না হতেই হতেই কিন্তু বাক্স ভরে গেছে। অলরেডি আমাদের বাক্স খুলে পয়সা বার করতে হয়েছে। মানে লোকজন কিন্তু সচেতন যে সামান্য পয়সার বিনিময়ে যদি শুদ্ধ জল পাওয়া যায়, পরিশ্রুত জল পাওয়া যায়, তারা কিন্তু সেটা দেওয়ার জন্য রেডি আছে। তো আমি জেলা পরিষদের যারা আছেন, পরিচালক সমিতি আছেন আর কি, সভাধিপতি আছেন যিনি, বা অন্যান্য যারা কর্মাধ্যক্ষ আছেন, প্রত্যেককে আমার ইনস্টিটিউশনের তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। এবং আমরা আশা করব আগামী দিনে এই ধরনের আরও প্রজেক্ট বাঁকুড়া মেডিকেল কলেজে ওনারা নিয়ে আসবেন। আমরা কিন্তু প্রস্তুত তার জন্য। বাঁকুড়াতে পানীয় জলের সমস্যা ভাই কোথায় নেই? হ্যাঁ, পানীয় জলের সমস্যা বাঁকুড়া একটা ইউনিভার্সালি, এটা তো আমরা যারা বাঁকুড়ার লোক, আমি নিজে বাঁকুড়ার লোক, তারা আমরা সবাই জানি পানীয় জলের সমস্যা ছিল। ডেফিনেটলি আমাদের পানীয় জলের সমস্যা আমাদের আছে, ছিল কেন, আছেও খানিকটা। আমরা সেই হিসাবে বলতে গেলে এই ধরনের প্রজেক্ট আমাদের বিশেষ করে পেশেন্ট সার্ভিসের ক্ষেত্রে কিন্তু একটা বড় পদক্ষেপ।
বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় বলেন, এই ওয়াটার এটিএম এর স্থাপনের পেছনে একদিকে জল সমস্যার সমাধান, অন্যদিকে জল অপচয় বন্ধের চেষ্টা করা হয়েছে। পঞ্চদশ অর্থ কমিশনের অর্থে আপাতত জেলায় গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর ও হাসপাতালগুলিতে 12টি ওয়াটার এটিএম বসানো হয়েছে। আগামী দিনে বিভিন্ন স্কুলেও এই ওয়াটার এটিএম বসানোর পরিকল্পনা রয়েছে বলে তিনি জানান।
উদ্যোগটা নিলাম, আমি যখন পঞ্চায়েত সমিতি ছিলাম তখনই আমি জলের ব্যাপার নিয়ে দেখেছি যে অনেক জায়গায় পথযাত্রীরা, হসপিটাল থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় মানুষের জলের একটা অসুবিধা ভোগ করে। তো সেখানে আমি দেখলাম অ্যাকোয়াগার্ড লাগালে তো জল অপচয় হবে। তো আমি ওই জন্য ওয়াটার এটিএমটা চালু করার জন্য সিদ্ধান্ত নিলাম যে ওয়াটার এটিএমে 1 টাকায় 1 লিটার, 2 টাকায় 2 লিটার, 5 টাকায় 5 লিটার। কেননা টাকাটা নেওয়া আমাদের উদ্দেশ্য নয়, জলটা যাতে অপচয় না হয়, সাধারণ মানুষ পরিশ্রুত পানীয় জলটা পায়।
সেইটাই এখানে নিয়ে এসে জেলা পরিষদে আমি আজ 12টি, 22টা ব্লকের মধ্যে 12টি জায়গাতে আমি 12টি ওয়াটার এটিএম এখনও পর্যন্ত করতে পেরেছি। আগামী দিন আরও অন্যান্য জায়গায় করার চিন্তাভাবনা আছে। এটা 15 ফিনান্স থেকে করা হয়েছে। আগামী দিনও তাই সেই চেষ্টাতে আছি যে আগামী দিন আরও যে জায়গাগুলো বাকি রয়েছে সেই জায়গাগুলো আমাদের করার চেষ্টায় আছি আমরা। এক একটা খরচা প্রায় 12.5 লাখের মতো। আমি তো নিজে যখন গিয়েছিলাম বিষ্ণুপুরেরটা উদ্বোধন করতে, আমি নিজে গিয়ে জলটা খেয়ে দেখলাম খুব ভালো। ছাতনাতে গিয়েও দেখলাম সাধারণ মানুষেরও খুব একটা মানে দেখলাম খুব খুশিতে তারা মন ভরে তারা জল নিচ্ছে, বলছে দিদি এতদিন আমরা এরকমভাবে জল পাইনি, আমরা একটা পরিশ্রুত পানীয় জল পাচ্ছি, আমাদের খুব ভালো লাগছে, আমাদের জলের একটা অসুবিধা ছিল এইরকম জল। তারপরে বাইরে গিয়ে জল কিনতে হলে 20 টাকা 25 টাকা করে জলের বোতল কিনতে হতো, সে জায়গায় তারা নর্মাল ওয়াটার বা ঠান্ডা জল দুটোই পাচ্ছে তারা। শীতকালে আপনারা নর্মাল ওয়াটারটা পাচ্ছে আর গ্রীষ্মকালে তারা কোল্ড ওয়াটারটা পাচ্ছে, দুটোরই সুবিধা রয়েছে সেখানে। আপনার হসপিটালগুলো লাগিয়েছি বেশিরভাগ, যেমন আমার এখানের অফিসের মধ্যে জেলা পরিষদ, জেলা আদালত, জেলা শাসকের office, Bankura CMOH office, Chhatna super speciality hospital, Bishnupur super speciality hospital, Onda BPHC, এরকম করে জায়গাগুলো, বাঁকুড়া সুপার স্পেশালিটি, এরকম করে ইনপুরে ইন্দাসে লাগানো হয়েছে দুটো জায়গাতে। মানে টোটাল 12টা জায়গায় আমরা এরকম প্লেস দেখে আমরা সেরকম জায়গায় লাগিয়েছি। আগামী দিন যদি পারি তো যে যে স্কুলগুলোতে যদি আমরা সম্ভব হয়, তো সেখানে তো স্কুলে তো পয়সা নেওয়া যাবে না, সেটা কীভাবে জল অপচয় বন্ধ করা যাবে বা কীভাবে লাগানো যাবে সেটার চিন্তা ভাবনা আমাদের মনের মধ্যে আছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.